নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি তো saptahik rashifal ইউটিউবের ফ্রেন্ডস যারা আছে তাদেরকে প্রোভাইড করে থাকি। আজকে আমি এসেছি বাংলা মাস অনুযায়ী যাদের যেরকম জন্ম সেই অনুযায়ী তাদের সারাটা জীবন কেমন যায় একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। মানুষের জীবনযাত্রা সবসময় স্বাভাবিক থাকে না, সুখে দুঃখে আনন্দের বিষাদে ভরপুর থাকে। এই মাসে বাংলা মাস অনুযায়ী কার কিরম জন্ম ধরে কিন্তু একটা আন্দাজ আমরা পেতে পারি, ইভেন পরমায়ু পর্যন্ত একটা আগাম আন্দাজ পাওয়া যায়। আজকে আমি এসেছি আশ্বিন মাসে যাদের জন্ম তাদের সারাটা জীবন কেমন যায় একটা আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আশ্বিন মাস মানে প্রকৃতি কিন্তু তখন নতুন রূপে একটা সাজে। আকাশে নীল নীল আকাশ, সাদা মেঘ, নিচে কাশফুল, একটা দারুণ দুর্দান্ত একটা মানুষের মনে একটা আনন্দ বিরাজমান করে। কিন্তু এই যে আশ্বিন মাসের যে প্রভাব তারা কিন্তু জাতক জাতিকাদের মধ্যেও থাকে। তারা কিন্তু নানা রকম রঙে, রূপে, ঐশ্বর্যে, মানসিক দিক দিয়ে কিন্তু তারা সেই ক্ষমতাগুলো নিয়ে জন্মান। দেখে বাইরে থেকে মনে হবে এরা কিন্তু আবেগপ্রবণ এবং কল্পনাবিলাসী, ব্যাপারটা একদমই না। তারা কিন্তু যথেষ্ট বাস্তব বোধ বুদ্ধি সম্পন্ন এবং বাস্তবে মাটি দাঁড়িয়ে চিন্তা করেন কি হতে চলেছে, কি হতে পারে। এই জাতকেরা এরা কিন্তু খুব পরিশ্রমী, সাংগঠনিক কাজে দক্ষ এবং তার প্রতিভা কিন্তু তার বিভিন্ন দিকে কর্মের মাধ্যমে কিন্তু বিকশিত হয়। এরা উদ্যমী, সাংগঠনিক ক্ষমতাযুক্ত হয়ে থাকেন। কোনো কাজ ধরার আগে তারা কিন্তু আগে থেকেই বুঝতে পেরে যান এই কাজটার গতি প্রকৃতি কোন দিকে যেতে চলেছে, সেই অনুযায়ী চিন্তাভাবনা করে কিন্তু তিনি সেই কাজে হাত দেন এবং তারপরে সেটা সাকসেস করার দিয়ে কিন্তু এগিয়ে নিয়ে যান এবং মনে মনে কিন্তু সেই কাজের বা কর্মের চুলচেরা বিশ্লেষণও কিন্তু করে ফেলেন। এরা কিন্তু মোটামুটি দেখতে খুব আকর্ষণীয় হয়, চিরদিন মানে যৌবনের পূজারী হন এবং এদের মন খুব নরম সরম, সুন্দর, কোমল এরকম একটা প্রবৃত্তি সম্পন্ন এরা হয়ে থাকেন। এদের কিন্তু প্রবল বুদ্ধি এবং খুব তীক্ষ্ণ আত্মমর্যাদা সম্পন্ন এবং এরা যাকে পছন্দ করবেন বা ভালোবাসবেন তার জন্য কিন্তু তারা জীবন দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত থাকেন। কখনো কখনো ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রমও আছে, কিন্তু ওভারঅল কিন্তু ব্যাপারটা এরকম। সেই জন্য কখনো কখনো কিন্তু এরা ডুয়েল মানে সত্তারও অধিকারী। এরা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন। এদের মন খুব নরম, আমি আগেই বলেছি। এরা সৎ, মনের মধ্যে কোনো পাপ থাকে না। এরা যাকে পছন্দ করবেন তার যদি কোনো দুঃখ হয়, মানে তার দুঃখে সে দুঃখিত হবে এবং তার সুখে সে আনন্দ ভোগ করবে। এরা খুব সূক্ষ্ম এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়, যে কোনো কাজের ক্ষেত্রে তারা বুদ্ধি প্রয়োগ করে থাকে। এই জন্য যখন কোনো এই ধরনের মানুষেরা আশ্বিন মাসে মানে যাদের জন্ম, তারা যদি কোনো ক্লাব, রাজনৈতিক সংগঠন বা কোনো এনজিও বা যেখানে নাকি বহুজনের সমাগম সেরকম জায়গায় কিন্তু যদি থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা নেতৃত্বস্থানীয় জায়গায় চলে যেতে পারেন। এই জন্য যদি তার সঙ্গে কেউ বুদ্ধি প্রয়োগ করতে আসেন, সেক্ষেত্রে কিন্তু তিনি আগে থেকেই বুঝতে পেরে যান যে তার সঙ্গে এই চালটা কেউ চালাকি দ্বারা সে তাকে ঠকাতে এসছে, সেই জন্য তাদের সমকক্ষ কিন্তু কেউ হতে পারে না। এদের মনের সঙ্গে চেহারার একটা পার্থক্য থাকবে এবং থাকেও। এরা কিন্তু মন এবং চেহারার সঙ্গে কিন্তু ঠিক অপোজিট একটা বিষয় কার্যকরী হয়। একদম কল্পনা বিলাসী নয়, কথাটা ভুল। হয়তো বাইরে থেকে রুক্ষ কঠোর একদম বুদ্ধি করে চিন্তা করে ভাবনা করে সিদ্ধান্ত নেন, এই আবেগপ্রবণ না, এরকম হলো মনের ভিতর কিন্তু যথেষ্ট তারা রঙিন। এদের অধ্যাবসায়, ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, পড়াশোনা এগুলো কিন্তু এরা সহজাতভাবে কিন্তু এদের একটা মানে শরীরে বা মনের মধ্যে কিন্তু আর একটা প্রভাব থাকেই। তাই বলে এরা পরিশ্রম করতে হয় না ব্যাপারটা এরকম নয়। ছোটবেলা থেকে কিন্তু তারা হার্ড ওয়ার্কিংয়ে অভ্যস্ত এবং সেইভাবে কিন্তু মানসিক প্রস্তুতি নিয়েই ফেলেন। এদের কিন্তু জীবনে চলার পথটা একদম মসৃণ নয়, তাই সারা জীবন কিন্তু কম বেশি একটা সংঘর্ষের মধ্যে দিয়ে তাদের এগিয়ে চলতেই হয়। তাই জীবনে নানা রকম বাধাবিঘ্ন আসে এবং সেটাকে কিন্তু তারা টপকে চলেও যান। এদের কিন্তু বাইরে থেকে মতিগতি কিন্তু বোঝা যায় না। কখনো কখনো কিন্তু এরা চূড়ান্ত স্বার্থপর হয়ে থাকেন। নিজের যেটা প্রয়োজন সেটা আদায় করার জন্য কিন্তু এরা বাকচাতুর্যের মানে আশ্রয় নেন এবং সেখান থেকে কিন্তু নিজের স্বার্থ সিদ্ধি করে বেরিয়ে যান। এদের মতিগতি বোঝা যায় না, কিন্তু তাই বলে এই যে বললাম স্বার্থ সিদ্ধি করার জন্য নিজের স্বার্থপর হয়ে চলে যান, একটু আগে বললাম, কথা কিন্তু সম্পূর্ণ অর্থে ঠিক নয়। এটা বাইরে থেকে দেখে সেরকম মনে হয়, কিন্তু আসলে কিন্তু খুবই কোমল মনোভাব সম্পন্ন এবং যদি তার জন্য কেউ এক পা হাঁটে তিনি তার জন্য কিন্তু দুপা এগোতে রাজি থাকেন। সাধারণত কিন্তু এরা অসৎ খুব একটা আচার আচরণ করেন না এবং এই না করার জন্য সমাজে কিন্তু একটা আলাদা পরিচিতি থাকে এবং সমাজের চোখে কিন্তু একটা আইডিয়াল বা আইকন এরকম একটা কিন্তু বিষয় টিষয় কাজ করে। তবে বিপরীত চিত্র আছে, কিন্তু সেটা শতকরা হিসাবে যথেষ্টই কম। জীবনে উন্নতির জন্য নিজস্ব যে বুদ্ধি, বিচার বিবেচনা এবং মৌলিক যে চিন্তাভাবনা সেটাকে কাজে লাগিয়ে কিন্তু উন্নতির চেষ্টা করেন। তাই বলে যদি কেউ তাকে স্বার্থপর সার্টিফিকেট মানে আটকে দেয় সেটা কিন্তু ভুল হবে। উনি কখনো কারো ক্ষতি করতে চান না এবং নিজের বিশ্বাসের উপরে কিন্তু তিনি তার নিজের যে সাকসেসের চূড়ায় কিন্তু তিনি পৌঁছে যান। এরা কিন্তু আধ্যাত্মিক হন, কিন্তু আধ্যাত্মিক হলো সব দেবদেবীকে কিন্তু উনি পছন্দ করেন না এবং নিজের চেহারা উপরে কিন্তু বাহ্যিক বা প্রদর্শনের উপরে কিন্তু বাহ্যিক যে আড়ম্বর, ভালো পোশাক পরবো, ভালো কাপড় দেবো, লোককে দেখাবো, সেরকম কিন্তু বিষয়টা কিন্তু একদমই নয়। যতটুকু প্রয়োজন ততটুকু উনি পালন করে থাকেন। সবাইকে সম্মান করেন, সাধারণত কাউকে কিন্তু অসম্মান করেন না। তবে ওনার যদি কেউ সমালোচনা করে সেক্ষেত্রে কিন্তু তিনি তা সহ্য করতে পারেন না এবং তার উপযুক্ত জবাব দেন। সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে তীব্র ভয়ানক প্রতিশোধ স্পৃহা, যেটা মানুষের অনেকেই থাকে না, সেটা কিন্তু তিনি তার উপর প্রয়োগ করে নিজের মনকে শান্ত করেন। মোটামুটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু এদের সম্পর্ক মোটামুটি ভালো থাকে, সেই জন্য তাদের চোখে কিন্তু তিনি প্রিয়ই থাকেন।
জীবনে কখনো কখনো কিন্তু একবার দুবার বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকে। এরা কিন্তু যথেষ্ট বাস্তববাদী এবং পরিশ্রমী। সারাটা জীবন কিন্তু পরিশ্রমের উপরে দাঁড়িয়ে কিন্তু তাদের ভাগ্যান্বেষণ চলে। এই জন্য কিন্তু তাদেরকে লড়াইটা কিন্তু করতেই হয়। এদের জীবনে কিন্তু কখনো কখনো কিন্তু একটা আর্থিক সংকট চলে আসে, আসবেই। সেই সময় কিন্তু এটাও দেখা যায়, সেই আর্থিক সংকট বা বিপদের সময় কিন্তু কেউ না কেউ তার পাশে এসে দাঁড়ান এবং তার সাহায্যে কিন্তু তিনি সেই সমস্যা থেকে বেরিয়েও আসেন। তবে এইসব ঘটনাগুলো ঘটে মোটামুটি জীবনের প্রথম দিকে, মোটামুটি 46-48 বছর বয়সের পর থেকে কিন্তু আশ্বিন মাসে যাদের জন্ম তাদের কিন্তু জীবনে একটা উন্নতির একটা ভালো লক্ষণ দেখা যায় এবং এই বয়সের পর থেকে কিন্তু তার সুখের অভাব হয় না। এই মাসে জন্ম যে জাতক জাতিকারা আছেন তারা কিন্তু খুব ধনী হতে চান। এই জন্য এই ধনী হতে গিয়ে পরিশ্রমের পাশাপাশি কিন্তু কখনো অসৎ পথেও চলে যান, জুয়া ফাটকা এই ধরনের কিন্তু সঙ্গে যুক্ত হয়ে পড়েন এবং তার জন্য কিন্তু কখনো কখনো তার ধনপ্রাপ্তি হয়। কিন্তু জীবনের শেষ দিকে দেখা যায় এই ফাটকা বা অন্যায়ভাবে বা মানে না খেটে পাওয়া যে ধন সেটা কিন্তু ধরে রাখতেও তারা পারেন না, সেই ধন বাজেভাবে খরচা হয়ে যায়। এদের মধ্যে কিন্তু যথেষ্ট ব্যবসায়িক জ্ঞান থাকে এবং অতিরিক্ত উচ্চাশার জন্য মানে ভালো থাকবো, বড়লোক হবো, সেই করতে গিয়ে খুব ঝুঁকিপূর্ণ কাজ কিন্তু তারা কখনো করে ফেলেন এবং এই ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়ে কিন্তু সবসময় তারা ব্যর্থই হন, মানে ফলপ্রসূ ফল লাভ হয় না। সাদা বস্তুর ব্যবসা, বই, খাতা কলম, গান বাজনা, সাহিত্য রচনা এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত থাকেন আশ্বিন মাসে জাতক জাতিকারা, তারা কিন্তু জীবনে যথেষ্ট সফল হন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু যথেষ্ট উন্নতি হয়। এছাড়া এদের কিন্তু জীবনে বহুবার কর্ম পরিবর্তন হয়, জীবনে কিন্তু কর্মজীবনে বহুবার ছেদ আসে এবং সেই সমস্যা থাকলেও তারা কিন্তু নতুন কোনো জব পেয়েও যান। অনেক সময় দেখা যায় তিনি দোষ করেননি, দোষ না করে কিন্তু দোষী হয়ে যান এবং বিপদ থেকে উদ্ধার হয়ে যান। জাহাজ, বিমা মানে ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, বন দপ্তর, সেলসম্যান এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায়। এদের অফিসের সহকর্মীরা কিন্তু মোটামুটি ভালো মন্দ মেশানো থাকে। এই জাতক জাতিকাদের সঙ্গে কিন্তু পিতৃস্থান মাতৃস্থান কিন্তু মোটামুটি ভালোই, শুভই বলা যান। উল্টে এই জাতক জাতিকারা কিন্তু তাদের মা বাবার সঙ্গে এমন কিছু আচার আচরণ করেন যার জন্য কিন্তু তাকে শোক বা অনুতাপগ্রস্ত হতে হয়। কিন্তু বাবা মার আশীর্বাদ কিন্তু থাকেই, কিন্তু যখন উনি বুঝতে পারেন যে মা বাবা প্রকৃত ঠিক বলেছেন, ভালো বলেছেন, সেই সময় কিন্তু মা বাবাকে আর পাশে পান না, অর্থাৎ তারা ইহলোক ত্যাগ করেন। সেই জন্য তারা বাকি জীবনটা কিন্তু বিবেকের দংশনে দংশিত হন। ভাইদের সঙ্গে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালো। এই ভাই, এদের যারা ভাই থাকেন তারা কিন্তু জীবনে একটা খ্যাতনামা বড় প্রতিষ্ঠানিক সঙ্গে যুক্ত হতে পারেন, মানে খ্যাতিমান হন সমাজে, এবং ভাইদের উন্নতির জন্য কিন্তু এই জাতকের কিন্তু যথেষ্ট অবদান থাকে। কিন্তু তা সত্ত্বেও ভাইদের সঙ্গে বুদ্ধির বিভ্রম এবং বাজে আচরণের জন্য কিন্তু ভাইদের সঙ্গে সম্পর্ক সবসময় সঠিক থাকে না এবং কখনো কখনো তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু মোটামুটি এক প্রকার ছিন্ন হয়ে যায়। এই জাতকদের কিন্তু বিবাহিত জীবন যথেষ্ট শুভ।
এবং যথেষ্ট শুভ বলাই যায়। কারণটা এই জাতকরা যখন বিবাহ করে তাদের স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী কিন্তু যথেষ্ট দেখতে সুন্দর হন এবং গুণী হন। সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খুব ভালোই থাকে, তবে ব্যতিক্রম আছে, সেটা কিন্তু শতকরা হিসাবে যথেষ্ট কম। কিন্তু তা সত্ত্বেও এই জাতক বা জাতিকাদের কিন্তু জীবনে কোনো না কোনো সময় কিন্তু একটা মানসিকভাবে একটা স্খলন ঘটে এবং তার জন্য কিন্তু সে কুসঙ্গে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থেকেই যায় এবং তার ফল তাকে ভুগতেই হয়। এই আশ্বিন মাসে যাদের জন্ম তাদের কিন্তু শারীরিক অবস্থা কিন্তু কখনো ভালো বলা যাবে না, কিছু না কিছু ছোটোখাটো সমস্যা লেগেই থাকে। তবে দীর্ঘস্থায়ী কিন্তু রোগের উপদ্রব বা উৎপাত শুরু হয় বছর 55 পর থেকে। লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, বুকে জল জমা, ফুসফুসের সমস্যা, নিউরো প্রবলেম, হাঁপানি, এই ধরনের কিন্তু সমস্যা লেগেই থাকে। অনেক সময় ব্লাড প্রেশার বা সুগারের সমস্যা কিন্তু থেকে থাকে। এছাড়া জীবনে কখনো না কখনো একবার হাড় ভাঙা বা হাড়ে চোট পাওয়া, ব্যথা পেয়ে কিন্তু রক্তপাত যোগ এবং তার জন্য কিন্তু সার্জারি একটা বিষয় থেকেই যায়। তাহলে বন্ধুরা, এই ছিল আশ্বিন মাসে যাদের জন্ম তাদের সারাটা জীবন কেমন কাটে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।